বরকত আল্লাহ উঠিয়ে নিয়ে সময়কে সংক্ষিপ্ত করে দেবেন। কি করে দেবেন? আল্লাহর নবী বলছেন সময় সংক্ষিপ্ত হয়ে যাবে। আস-সানাতু কাশাহরি, একটা বছর মনে হবে যেন একটা মাসের মতো হয়ে যাবে। আশ-শাহরু কাল জুমাতি, একটা মাস একটা সপ্তাহের মতো হয়ে যাবে। আল জুমাতু কাল ইয়াউমি, একটা দিন একটা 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 সপ্তাহ একটা দিনের মতো হয়ে যাবে। আল ইয়াউমু কাস-সাআ, একটা ঘন্টা এই একটা দিন একটা ঘন্টার মতো হয়ে যাবে। বাবা, আমরা যারা মুরব্বী যারা বেঁচে আছেন, আপনারা বলুন তো, আগের যা সময় যেন পার হতো না, আর এখন সময় দ্রুত যেন সামনে থেকে বেরিয়ে যাচ্ছে। এটা কি? তার মানে হলো সময়ের বরকত আমার আল্লাহ উঠিয়ে নিয়েছেন। আপনি যত আল্লাহর ওলি মেহবুব বান্দা তাদেরকে দেখবেন, আল্লাহ পাক তানাদের হায়াতে বরকত দিয়েছিলেন, তাই বৃহত্তম কাজকে আল্লাহ পাক তাদের জন্য সহজ করেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লামা মোল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি
গিয়েছেন, মাত্র আড়াই মাসের ভিতরে নুরুল আনোয়ার বলে একটা বিখ্যাত কিতাব তিনি রচনা করলেন। তিনি লিখলেন যে
এই কাজটা কখনোই ওই অল্প দিনে সম্ভব ছিল না। আল্লাহর ইবাদত বন্দেগী করার মাঝখান দিয়ে এই কিতাবটা আমি রচনা করেছি, এটা আমার জন্য সম্ভব ছিল না। আল্লাহ পাক আমার ওই আড়াই মাস সময়ে এত বারাকাত দান করেছেন, যার বিনিময়ে আমি কিতাবুল মানার লিখতে আমার জন্য আল্লাহ সহজ করেছেন।
বলেন না সুবহানাল্লাহ। বসিরহাটের আল্লামা হুজুর তেষট্টি বছরে হায়াত পেয়েছিলেন। এই হায়াতে বাবাজি সারা বাংলা আসাম, কোথায় বাংলাদেশ, সারা বাংলা আসামে পূর্ব ভারতে লম্বা খেদমত করেছেন। আমরা এখন দূরে জলসায় গেলে ফ্লাইটের টিকিট দেয়, কিসের বলেন বলেন, ফ্লাইটের টিকিট করে ফ্লাইট করে যায়। রাজধানী এক্সপ্রেস ভালো ট্রেনের টিকিট করে দেয়, তাতে যায়। আর আগের জামানায় ছিল এরকম ছিল বাবাজি, যেতে হতো গরুর গাড়ি, পালকি, মাটির এই সমস্ত হালকা ট্রেন ছিল, এত গতি ছিল না। হেঁটে পায়ে হেঁটে গরুর গাড়িতে চেপে বিস্তীর্ণ এলাকাতে তারা মাহফিল করেছেন। শুধু করেননি, মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন। আমরা একটা মাদ্রাসা করে সেটা চালাতে কি হয়ে যায়, ঘাম ছুটে যায়, হিমশিম খেয়ে যায়। আর এই বিরাট আঞ্জাম দিয়েছেন, খেদমত করেছেন। আপনি বাংলাদেশে গেলে পাগল হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। এক একটা মাদ্রাসায় সাত হাজার, আট হাজার, পনেরো হাজার ছাত্ররা পড়াশোনা করছে। এইরকম মাদ্রাসা তারা কায়েম করে গিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এত খেদমতের পরেও এত কিতাব লেখার সুযোগ কেন পেয়েছেন? আল্লাহ পাক তার ওই অল্প হায়াত তেষট্টি বছর, কিন্তু আল্লাহ এত বরকত দিয়েছেন, বিরাট খেদমত নিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তো এই সালমান ফার্সি মালিকের কাছে দয়া দোয়া করছেন, আল্লাহ আমার সময় যদি ফুরিয়ে যায়, আল্লাহ তুমি একটু সময়ে বরকত দিও, সেই সময়ের বরকতের বিনিময়ে আপনার হাবিবের সঙ্গে যেন আমি দেখা করতে পারি। জোরে বলেন। সালমান ফার্সি ইহুদি আলেমের কাছে শুনেছে আখিরি জামানার নবী যিনি হবেন তার কয়েকটা আলামতের কথা শুনেছেন। তিনি হাদিয়া গ্রহণ করেন কিন্তু সাদকার মাল খান না।
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা ওই মদিনার জমিনে সিরফ অপেক্ষা করছেন। ওই মদিনার জমিনের পবিত্র ভূমি আবহাওয়া থেকে সালমান বুঝতে পেরেছেন এটা নবীর দেশ হবে। তবে বাবাজি কিতাবের মধ্যে এসে কানাতিল মদিনাতু তাইয়্যিবাতাল লিল ইসলাম, আল্লাহ পাক মদিনার জমিনটাকে পবিত্র ভূমি বানিয়েছেন ইসলামের জন্য। ও আমার ভাইরা, মক্কার জমিন থেকে আল্লাহ পাক ইসলামকে প্রচার করালেন না, ইসলামকে তামাম পৃথিবীতে ছড়িয়ে দিলেন না। আল্লাহ পাক মদিনার জমিনটাকে বেছে নিলেন, পছন্দ করলেন। দয়ার নবী মদিনাতে চলে আসলেন। আল্লাহর হাবিবের সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে টেস্ট করবার, পরীক্ষা করবার জন্য দয়ার নবীর কাছে কিছু মাল সামান নিয়ে, কিছু খাদ্য দ্রব্য নিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা সাদকার মাল আপনার জন্য নিয়ে এসেছি। আল্লাহ নবী সেটাকে গ্রহণ করলেন না। দয়ার নবীকে কিছুদিন পরে সালমান ফার্সি আবার খাদ্য নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে এসেছি। আল্লাহর হাবিব হাদিয়া গ্রহণ করলেন। সালমান ফার্সি লক্ষ্য করলেন দয়ার নবীর দুই কাঁধের মাঝখানে কবুতরের ডিমের মতো একটা মোহরের নবুয়তের চিহ্ন আছে। তার আর বুঝতে বাকি থাকলো না। সালমান ফার্সি দয়ার নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ নবীর বিশিষ্ট সাহাবী, অত্যন্ত মহব্বতের প্রিয় সাহাবী সালমান দয়ার নবীকে এত ভালোবেসেছেন। আল্লাহ নবী ভালোবেসে সালমানকে ডাক দিয়ে বললে, বাবা, ও বেটা সালমান, তুমি আমাকে ভালোবাসছো বাবা, তুমি আমাকে মোহাব্বত করেছো বাবা, আমি আল্লাহ নবী তোমাকে জানিয়ে দিয়ে গেলাম, আল্লাহ পাক তোমার বংশ থেকে, আল্লাহ পাক তোমার আওলাদদের ভিতর থেকে এমন বাচ্চা দান করবেন। আমি দয়ার নবী ভবিষ্যৎবাণী করে গেলাম, লাউকান আল ইলমু বিসুরাইয়া, যদি ইলম থাকে সব চাইতে ঊর্ধ্বে একটি তারকা থাকে, সব চাইতে উপরে একটি তারকা থাকে, ওই তারকাটির নাম হলো সুরাইয়া। ও বাবা সালমান, যদি ওই সুরাইয়া তারকাতেও যদি ইলম জমা করা থাকে, লানা লাহু রাজুলুম মিন আবনাইল ফারিস, আমি আল্লাহ নবী বলছি বাবা সালমান, আল্লাহ পাক তোমার বংশ থেকে এমন বাচ্চা পৃথিবীতে পাঠাবে,
ওই বাচ্চাটা প্রয়োজন পড়লে ওই মাকামে সুরাইয়া নামক তারকা থেকে এলেম পেড়ে পেড়ে মাসআলা সাবিত করবে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, যারা নবীকে ভালোবেসেছে, যারা ইসলামকে মনে প্রাণে জায়গা দিয়ে নবীর সঙ্গে সম্পর্ক করেছে, বাবা আপনার ছেলে হয় বড় আলেম হবে, নচেত আপনার নাতনি বড় আলেম হবে, আপনার নাতি বড় আলেম হবে, নচেত আপনার বংশ থেকে কেউ না কেউ আল্লাহ পাকের শ্রেষ্ঠ আলেমের মর্যাদা পাবে। মুজাদ্দিদ জামানকে দেখুন, তার দাদু মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবের বড় আশিক। আল্লাহ পাক মুস্তাফা মাদানীর পূর্ব মুস্তাফা মাদানীর বংশ থেকে ফুরফুরার আবু বাকারকে আল্লাহ দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার মারা, ও আল্লাহর বান্দারা, ইমামে আযম আবু হানিফা নেয়ামত পেলেন, আবু হানিফা পেলেন। আমার ভাইরা সালমান ফার্সি আবু হানিফা পেলেন। আবু হানিফার বিখ্যাত একজন ছাত্র নাম তার আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। এই আবু ইউসুফ বড় গরিব, বাপ নাই। আম্মা জান বলে, আবু ইউসুফ তুই আর আবু হানিফার মাহফিলে যাবি না। একদিন আবু হানিফার মাহফিলে যে বলে, এই বাবা আবু ইউসুফ, ও বাবা আবু ইউসুফ, তুমি আবু হানিফার ক্লাসে বসে থাকো। ওয়ান্না আবু হানিফাতা মুস্তাগনিন আনিল মাল, আবু হানিফার অর্থের প্রয়োজন নেই। আবু হানিফা বেনিয়াস ব্যক্তি, তার বিরাট ট্রান্সপোর্ট ইম্পোর্টসের কাপড়ের ব্যবসা আছে, দেশ বিদেশে কাপড়ের ব্যবসা করে, না তার পয়সার প্রয়োজন নাই। তোমার বাবা নাই, আমি তোমার মা, আমরা কোন গরিব সংসার চলে না। আল্লাহর ওলি হযরত আল্লাহর ওলি শ্রেষ্ঠ ইমাম ইমামে আযম আবু হানিফা বললেন, ও আবু ইউসুফের আম্মা জান, আপনার বাচ্চাকে এলেমের কারখানা থেকে উঠিয়ে নিয়ে যাবেন না, আপনার বাচ্চাকে এই এলেমের মজলিস থেকে বাড়িতে নিয়ে চলে যাবেন না। আমি ওর ওস্তাদ ভবিষ্যৎবাণী করে বলে দিয়ে যাচ্ছি, তোমার বাচ্চাটা একদিন এমন সময় হবে, ফালুজান ওয়ালুজা, ফালুজ ওয়ালুজ নামীয় একটা দামি খাবার, ওমদা খাবার, যেটা মন্ত্রী মহোদয় রাখায়, এই খাবারটা তোমার বাচ্চা খাবে। কিন্তু আবু ইউসুফের মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাটা শুনছেন আর হাসতেছেন, আল্লাহ পাক এখন আমাদের পান্তা জোটে না, আর আমার বেটার ওস্তাদ আমাদের বিরিয়ানির স্বপ্ন দেখায়।
অবাক হবে না? হবে না? এখন আমাদের পান্তা হয় না আর বিরিয়ানির স্বপ্ন দেখাচ্ছে।
মা হেসে ফেললেন। আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনি ওই মাহফিলে থাকলেন, থলে থলে পয়সা দিয়ে পাঠিয়ে দিতেন, বাবা আবু ইউসুফ তোমার মায়ের কাছে দিয়ে দেবে, সংসারে পয়সা ফুরিয়ে গেলে আমাকে ফের বলবে, আমি তোমাকে টাকা দেব, সংসার চালানোর জন্য আমি পয়সা দেব, কিন্তু মজলিস ছাড়া যাবে না। জোরে বলেন না। সংসারের দায়িত্ব উস্তাদ নিয়ে ভালো ছাত্রকে কেউ উস্তাদ ছাড়তে চায় চায় না। আল্লামা হুজুর বড় আলেম ছিলেন এবং বড় মেধাবী ছাত্র ছিলেন। আমার ভাইরা আব্দুল শাফি রহমতুল্লাহ আলাইহি মুন্সি দবিরুদ্দিন সাহেবকে বললেন, মুন্সি দবিরুদ্দিন সাহেব আপনি কিছু পয়সা দেবেন, আলিয়া মাদ্রাসা ভর্তি করতে হবে। বললেন আলিয়া মাদ্রাসায় পড়ানোর মতো তো পয়সা আমি নিয়ে মাছের কারবার করি। হুজুরের জীবনী মাইজুদ্দিন হামিদি কর্মবীর মৌলানা রুহুল আমিনে লেখা হয়েছে, ওস্তাদ দায়িত্ব নিলেন, আপনি কিছু দেবেন, আমি ওস্তাদ কিছু দিয়ে আপনার বাচ্চাকে আলেম করব। জোরে বলেন। আলিয়া মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হলো। ভালো ছাত্র হলে শিক্ষক ছাড়তে চায় না, আবু হানিফা ছাড়লেন না, পয়সা দিলেন, বাচ্চাকে পড়ালেখা করিয়ে বড় করলেন, বড় আলেম হলেন, শ্রেষ্ঠ আলেম হলেন। কিন্তু বাবাজি এই ওস্তাদ যে ভবিষ্যৎবাণী করলেন, দেখতে পাওয়া গেল সেই ওস্তাদও নেই, মাও নেই। আবু ইউসুফ ভাই আমার খলিফা হারুন আল রশিদের যুগে খলিফা হারুন আল রশিদ বাদশার আসনে আসীন হয়েছেন। তিনি বললেন এই মানসাবে কাজা বিচারকের দায়িত্ব যিনি পালন করবেন তিনি আর অন্য কেউ নয়, এই আবু ইউসুফ। জোরে বলেন। বিচারক আমরা যাদেরকে বলি হাকিম, কোর্টের জাজ যাদেরকে বলি ব্যারিস্টার যিনি হবেন তিনি হলেন আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। তিনি মানসাবে কাজা দায়িত্ব যেদিন পেলেন, বাবাজি সুন্দর মন্ত্রী মহোদয়কে খাওয়ানে খাওয়াবেন বলে খলিফা হারুন আল রশিদ বিরাট খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন। কি করলেন? ফালুজ আর উলুজ ওই খাবারের ব্যবস্থা করে দস্তরখানে রেখে দিয়ে সকল মন্ত্রী মহোদয় বসে আছেন, আবু ইউসুফ বসে আছেন। গরিবের বেটা খাবারটা কি তাও চেনে না, কখনো দেখেনি, শুনেছেন কানে কিন্তু কখনো দেখেননি। তিনি হাতটা গুটিয়ে চুপটি মেরে বসে আছেন। তো তখন ওস্তাদ বলছে, বাবা আবু ইউসুফ কুল, খাও, মন খুলে খাও, এটা হলো ফালুজান ওয়ালুজা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই খাবারটা সব দিনে হয় না, আজকে মন্ত্রী মহোদয়দের জন্য মাঝে মাঝে হয়, এ খাবার সব দিন হয় না। আবু ইউসুফ প্রাণ ভরে খাও। আবু ইউসুফ হেসে ফেলেছেন। জোরে বলেন। তো ওই খলিফা হারুন আল রশিদ জিজ্ঞাসা করছেন, ফাসুইলা আনিজ জিহকি, হাসার কারণ জিজ্ঞাসা করলেন, এই আবু ইউসুফ, ও আবু ইউসুফ, আপনাকে খাবারটা খেতে বললাম, নাম বলার সঙ্গে সঙ্গে আপনি কেন হাসলেন? জোরে বলেন। আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, জি খলিফা হারুন আল রশিদ সাহেব বাদশা জি, হাসার কারণ হলো আমার ওস্তাদ আমার আম্মাজানকে এই খাওয়ারের ভবিষ্যৎবাণী করেছিলেন, কিন্তু আমার মাও নেই, আমার ওস্তাদও নেই, কিন্তু আমার ওস্তাদের ভবিষ্যৎবাণী আজকে আমি নিজ চোখে এবং সেটাকে উপলব্ধি করলাম, কিন্তু আমার মা তো হায়াতে নাই, আমার ওস্তাদও নাই। সেই জন্যে ওই দিনে আমার মা ওস্তাদের ভবিষ্যৎবাণী শুনে হেসে ফেলেছিলেন, আজ আমার মায়ের কথাটা মনে পড়ে আমিও হেসে ফেলেছি। জোরে বলেন। কিতাবওয়ালারা লিখছেন, ইলমি, এটা হলো ইলমের তাজিমে, ইলমের সম্মানে আল্লাহ পাক আলেমদের খাইয়ে থাকেন। একবার জোরে বলেন না, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। যে আমারও জীবনে এমন হয়েছে, এমন খাওয়ার আমি নিজের জীবনে কখনো দেখিনি, খাইও নি, আমাকে মানুষ খাইয়েছেন। আমার ভাইরা, এই আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম হয়েছেন কেন? আপনারা হই হই করে এদিক ওদিক ঘুরছেন তাই বলছি। আপনি ওখানে সময় না দিয়ে এখানে দিন, নবীর মহব্বতে দরুদ পড়ুন, হুজুরের প্রেমিক হন, আপনার বাচ্চা ভালো হবে, ভালো আলেম হবে, নচেত আপনার নাতনি হবে, কোন পূর্বপুরুষের কোন বাচ্চা পরবর্তী জেনারেশন কেউ একটা ভালো সন্তান, উত্তম নেয়ামত আল্লাহ আপনাকে দান করবেন। একবার জোরে বলেন। দৃষ্টান্ত দিয়ে বলছি বাবাজি, এই আবু ইউসুফের একটা একজন দাদা ছিলেন, নাম হলো তার সাঈদ ইবনে, আমার ভাইরা সাদ ইবনে বুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বলেন বলেন? সাদ ইবনে বুহাইর রাদিয়াল্লাহু আনহু। ইনি একজন বাচ্চা সাহাবা ছিলেন, জিহাদের ময়দানে যাবেন, কিন্তু আল্লাহর নবী দয়ার নবী তাকে পারমিশন দিচ্ছেন না, বয়স কম, কারিবুল বুলুগে পৌঁছেছেন, বালেগ হওয়ার কাছাকাছি পৌঁছেছেন, এখনো বালেগ হননি। আর জিহাদের সিস্টেম হলো পনেরো বছরের ঊর্ধ্বে না হলে জিহাদে তার পারমিশন নেই। এই সাঈদ ইবনে বুহাইর, সাদ ইবনে বুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কে জিহাদের ময়দানে পারমিশন হচ্ছে না, তিনি অনেক পারমিশন হয়ে গেল, জোরে বলেন। কিন্তু জিহাদের ময়দানে গিয়েছেন, অকাতালা মাআল কুফারি বিশুজা, কাফেরদের সঙ্গে এত লড়াই করছেন, ভাইরা আমার, বড় বড় পেহলওয়ান তার কাছে হার মানছে। জোরে বলেন। আসলে বাচ্চাদেরকে জিহাদে কেন পারমিশন দেওয়া হয় না? পারবে না। তাদেরকে যদি দেখভাল করা হয় জিহাদ তো পরাজিত হয়ে যেতে হবে, ওখানে বাচ্চা চলে না, না সেখানে জীবন মরণ যুদ্ধের ময়দানে জয়লাভ করার ব্যাপার। কিন্তু এই ছোট্ট বাচ্চা ছেলে সাহাবী, তিনি অকাতালা মাআল কুফার বিশুজা, হাদিস পাকে এসেছে।